আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিও শুরুতে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আবারও সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভিডিও শেষ করার আগে সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।